গাড়ির তো ইঞ্জিন ভালো দেখতেছি, এখন সাউন্ড কন্ডিশন দেখা লাগবো বাকিটা। তো আল্লাহ রে ভাই, একটা গাড়ি মিলাইতে পারি। একটা 25 সিসির খবর পাইলাম, এখানে নাকি আছে। কত মডেল ভাই? 22-এর নাম্বার করা, অন টেস্ট, চলছে কত? 5755। এখন আপনার আমি বলি যেটা, আপনার মোমেন্টাম, আপনার ডিসিশন চেঞ্জ করে কিছু করতে হবে, নাহলে মনে করেন গাড়ি শূন্য বাড়ি ফিরতে হবে। ও জোস জোস, অ্যাকুরেট টান এনে ঘুরে নামু। আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের জয় ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমার ভিডিওটা হবে আপনার সেকেন্ড হ্যান্ড বাইক কিনে দেওয়ার জন্য। আমার যে প্রথম ভিডিওটা দিছি আপনার একটা বাইক কেনার, তো সেখানে আপনারা অনেক সাপোর্ট করছেন, অনেক কমেন্টস, অনেক ভালোবাসা দেখছি। অনেক ভাইরা আপনার আগেও বলছিলেন, আর এখন আরো চাপটা বেড়ে গেছে, আপনার অনেকেই আপনার আরো বাইক কিনে দেওয়ার কথা বলতেছেন। তো আমার সময় সুযোগ বুঝে আমি আপনাদের একটা বাইক কিনে দেওয়ার চেষ্টা করতেছি। তো অনেক ভাই মেসেজ দিছেন, অনেক ভাই কল দিছেন, তো তাদেরকে বলতেছি ভাই আমি একজন একজন করে কিনে দিতে পারবো ভাই, সবাইকে তো একসাথে কিনে দেওয়া সম্ভব না। এখন আমার জন্য এক ভাই ওয়েট করতেছে, সে রামপুরে আসছে ওইখানে, তো আমি এখন রামপুরে যেতেছি। সো ওই ভাইয়ের বাইক কিনে দেওয়ার জন্য দেখি আজকে ওনার কি বাইক কিনে দেই আর কত টাকা প্রাইসে কিনে দেই। আচ্ছা আমি সাইফুল ভাই বলছেন, ভালো আছেন ভাইয়া? বাইক দেখছেন একটাও?
না পাই না তো, এখানে একটা আছে,
আছে একটা, চলেন চলেন।
তো ভাইয়ারা আসলে রামপুরাতে বাইক দেখছে, সবগুলোই নাকি দেখা শেষ, তো বাইক ওখানে কোনো বাইক পায় না। তো আমাকে বললো যে ভাই আপনি মালিবাগ চলে আসেন, মালিবাগে একটা বাইক আছে, ওইখানে আমি দেখি। তো ওই ভাইয়ের সাথে একটা লোক ছিল, উনিও মালিবাগ চলে আসছে, আমিও মালিবাগ চলে গেলাম। দেন আপনার এই ডিসকভার বাইকটা দেখলাম। তো এখানে বলতেছে আপনার 6000 কিলো চলছে এবং এটার অনটেজ একটা গাড়ি, আর এটার দাম চাওয়া হয়েছে আপনার 1,40,000 টাকা। সো এটা আমাদের কাছে বেশি মনে হয়েছে, তো আমরা এটাকে দেখবো না, আমরা চলে যাবো মিরপুরে। বিশেষ করে ভাইয়ের আসলে টার্গেট ছিল যে মিরপুর থেকে কোনো বাইক নিবে।
তো এটা দেখতেছি ইঞ্জিল মেঞ্জিল তো মনে হয় হাতেও হয় নাই, টায়ারও মোটামুটি আছে, বাট গাড়িটা চলছে মনে হচ্ছে 2টা বছর চলছে গাড়িটা। এবারে নিয়ে মিরপুর যেতেছি, তো মিরপুর যাই দেখি কিছু শোরুম আছে, ওইখানে দেখি কোন বাইকটা পাই। শোরুমের লোক গাড়ি রাখার জায়গা নেই, তাই এখানে নিয়ে আসছে। কেমন চাইছেন দাম এটা?
এটা 1,25,000 চাচ্ছি আমরা।
তো আমরা মিরপুর 60 ফিটে চলে আসি। 22-এর মডেল, ট্যাক্স টোকেন 26 পর্যন্ত করা ছিল আপনার, কিন্তু এটা সমস্যা হলো ইঞ্জিনের ক্লাচ প্লেটটা চেঞ্জ করা হয়েছে। সো এই কারণে আমরা এই গাড়িটা আর দেখলাম না, তবে গাড়িটা মোটামুটি অলমোস্ট ফ্রেশই ছিল।
আসলে ভাইয়ের যে বাইকটা চাইতেছে উনি, ওনার বাজেট হলো আপনার 1,25,000 টাকা। এই বাজেটের মধ্যে উনি ডিসকভার 125 সিসি একটা গাড়ি চাইতেছে। সো এই গাড়িটা আসলে পাওয়া যাচ্ছে না। ডিসকভার আমি দাম দর করবো কি বা আমি বাইকটা দেখবো কি, সেটার কোনো সিস্টেমই নাই, মানে বাইকই তো পাই না ভাই, বাইকই অ্যাভেলেবেল না। এক মিরপুর 60 ফিটে একটা বাইক পাইলাম, শুধু একটা পাইছিলাম। এখন যেতেছি আপনার মিরপুর 1 নাম্বার মাজার রোড, তো ওইখান থেকে দেখি আল্লাহর মতো মিলাইতে পারে কিনা। তো আল্লাহ রে ভাই, একটা গাড়ি মিলাইতে পারি। একটা 25 সিসির খবর পাইলাম, এখানে নাকি আছে বাইক পয়েন্ট। আমার ভাই একটা 125 সিসি গাড়ি দেখেন, ই ডিসকভার। আমার প্রথম RTR যে বাইকটা দেখছিলেন আপনারা, সেটা কিন্তু আমি এইখান থেকে নিয়েছিলাম, এই বাইক শোরুম থেকে, বাইক পয়েন্ট থেকে নিয়েছিলাম। ঢাকা মেট্রো নাকি অন টেস্ট?
তো এই বাইক পয়েন্টে আসার পরে দেখলাম যে ওনারা সব ব্র্যান্ড নিউ কন্ডিশন বেচতেছে আর কি, শোরুম থেকে কেনা আর ওনাদের থেকে কেনা শুধু 30,000 টাকা ডিফারেন্স থাকে আর কি, এর বেশি কিছু না। যাই হোক, এই আপনার দুইটা বাইক দেখলাম, একটা 23-এর মডেল, একটা 24-এর মডেল, 5,000 আর 1,000 কিলোমিটার চলছে। সো এই দুইটা গাড়ির দাম চাচ্ছে আপনার 1,40,000, 1,38,000। সো আমাদের বাজেটের অনেক বেশি, সো এখানে আর দেখে লাভ নেই।
ডিসকভার নাই, মিরপুর 6 নম্বর চলে আসছি, তাও ডিসকভার পাইতেছি না রে ভাই, বুঝলাম না ডিসকভার কি বাংলাদেশি নাই ভাইয়া? ডিসকভার আছে নাকি? কত মডেল ভাই? 22-এর নাম্বার করা, অন টেস্ট, চলছে কত? 5755। বাইকের অত অভাব নাই।
তো এই শোরুমে আসার পর একটা ইগনিটর বাইক দেখলাম। এই বাইকটা আপনার প্রায় ইঞ্জিন খোলা ছিল, এই কারণে আর কি এই বাইকটাও নেওয়া হয় নাই। দাম চাইছিল মোট 1 লাখ টাকা, তারও 1,000 টাকা স্যাক্রিফাইস করছিল অন একটা গাড়ি। তো ইঞ্জিনটা ধরা পড়ছে, চেক দিয়ে দেখলাম, তাই আর কি এই বাইকটা আমরা ফেল করলাম।
আসলে ভাইয়ের তো জন্য তো গাড়ি দেখতেছি, বাট এই দেখেন কত গাড়ি দেখতেছি। এই মিরপুর 6 নম্বর আমাদের ঘোরা শেষ। সো 4-5টা জায়গা ঘুরে ফেলাইছি, শোরুম দেখছি মনে করেন 50টা এখন পর্যন্ত, বাট একটা গাড়িও ভাই মনে করেন পছন্দ হয় নাই। প্লাস দু একটা পছন্দ হইলেও আপনার গাড়িতে স্ক্র্যাচ আছে, এই কারণে ভাই বলতেছে অন্য গাড়ি দেখি। তো ভাই আসলে পছন্দ ডিসকভার ফার্স্ট অফ অল, তারপরে আপনার অন্য গাড়ি। জিজ্ঞেস করেন তো ভাই ডিসকভারটা এটা কার? 100। ও তাও একটা পাইলাম, তাও আবার 100 সিসি। ভাইয়ের লাগবে 125 সিসি। তো চলেন দেখি ভাই, আজকে ঘুরতেছি ভাই সারাটা দিন মনে করেন এই পুরো মিরপুর চক্কর দিলাম। এখন যেতেছি 13 নাম্বার, তো 13 নাম্বারে দেখি পাই কিনা। ভাই আসলে দেখছে আপনার বাইক বাড়ি দেখছি তো, মানে মিরপুর 13 নাম্বারে বাইক বাড়ি আছে, বাইক হাট আছে, এগুলা শুক্রবার দিন বসে সকালবেলা। তবে ভাই বলতেছে ভাই একটু কথা বলে আসি, থাক ওনার মনের আশা পূরণ করি। তো ফাইনালি মনে করেন বাইক বাড়ি চলে আসছি। এখানে একজনের আছে ডিসকভার আছে একটা, এই যে একটা আছে 110, 110, 125 নাই ডিসকভার, 125 25 নাই না ডিসকভার। এখন আপনার আমি বলি যেটা আপনার মোমেন্টাম, আপনার ডিসিশন চেঞ্জ করে কিছু করতে হবে, নাহলে মনে করেন গাড়ি শূন্য বাড়ি ফিরতে হবে। আমার লাইফে আমি এত গাড়ি দেখি নাই, এত শোরুম ঘুরি নাই।
পাইতেছি না কি করে, আর যে টার্গেটে আসছি আপনি 30-এর ভিতরে হলেও একটা ইয়ে আছিল।
আপনার ওই যে বাইক পয়েন্ট যেটা গাড়ি, ওই দুটো গাড়ি আমার দেখার মতো কিছু নাই, আমি বলি বেস্ট, কিন্তু বাজেটটা একটু বেশি হয়ে গেছে আপনার জন্য।
না, 30-এর ভিতরে হলে আমি নিয়ে নিতাম।
এখন আর কোনো কিছু বাকি নাই দেখার মতো। ডিসকভার 125 কত মডেল ভাই?
জি, 22-এর মডেল।
রেজিস্ট্রেশন পাইছে?
বাইক
চলছে কতটুকু?
18,000 কিলো চলে।
জেনুইন?
ভাই কিলো হিসাব করে লাভ নেই, যেটা সত্যি। আপনি আমারটা জানতে চান, আমি বলছি।
বুঝতে পারছি ভাই। ইঞ্জিনে কি হাত দেওয়া হয়েছে নাকি?
ইঞ্জিন আনটাচ।
আনটাস। 26-এ কি মাঝামাঝি না শেষ পর্যায়ে?
26-এর পরে।
26-এর শেষ পর্যায়ে। ভাই দামটা কই এলাম একটু?
বড় ভাই চাইতেছে 1.32।
1.32, 1.32 কইলো।
আপনার কত হয়েছে?
10
15 কোন 15 বলেন।
15, 5 বাজে দিলেন একবারেই। দেখছেন মাঠে খেলবো কেন ভাই? আমি তো খেলতে আইছি, এটা আগে আউট হয়ে গেছে ভাই।
9 2।
যাই হোক ভাই, কইছে কইছি লন।
না ভাই 15 তো পারে না, নিলে একদম 15 তো পারা যাবে না বড় ভাই, নিলে একদম মনে করেন আপনার 26 পড়বো।
হ্যাঁ খারাপ করলাম কি? বলেন মেয়ে পানি খান।
পানি খাও আমি
কি কয়, পাগল হয়ে গেছে গা। সব লয়ে যাবো 1,26,000 দিয়ে আমি সব বাইক লয়ে যাবো এই জায়গার। 1,26,000 দিয়ে আমি সব বাইক লয়ে যাবো এই জায়গায়। আপনি করে একটা দিবেন আমার নেওয়ার জন্য আইলাম, এই লেগে এমনি কইবেন?
নেওয়ার জন্য, আপনি নেওয়ার জন্য আসছেন, আমি দেওয়ার জন্য এখানে বইছি। আমি যেটা নিয়ে এই করবো তা
গাড়ি না, গাড়ির ইঞ্জিনটা দেখে লই, দাম কইলো তো হয় না। গাড়ির তো ইঞ্জিন ভালো দেখতেছি, এখন সাউন্ড কন্ডিশন দেখা লাগবো বাকিটা। বাড়ির সামনে গাড়ি ধুয়ে আপনি হারা রাস্তা ঘুরে আইছেন। চাচা আসসালামু আলাইকুম, আইলাম বাইলাম দুটো কথা বললাম, আমি দাম বলে দিছি সোজা কথা। হ্যাঁ, এখন যদি আপনার গাড়ি আপনি যেমন দাম করে দিতে পারলে নিমু।
আমার লস হয় আরো বেশি করে আছে টাকা।
অনেক আগে আপনার লস আপনার না, এটা আমি জানি না, আমি তারপর আমার দামটা বললাম আর কি, যেটা আমি নিতে পারবো আর কি।
না ঠিক আছে, না পারে
আমি পারবো না ভাই,
আমি দিতে পারবো না। আপনি আপনি লিখে দাম
আপনি যেটা বিক্রি করতে পারবেন
25,000 টাকা যদি হয় তাহলে দিতে পারবো, তাহলে আমার কিছু হালকা পাতলা থাকবো না।
25।
তো ফাইনালি মনে করেন এই গাড়িটা আমি টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য রেডি হচ্ছি। তবে এই গাড়িটার দাম কিন্তু আরও 3000 টাকা আমি কমাই দিছি। সো এটা হিসাব হলো আপনার 1,22,000 টাকা পড়ছে। ট্যাক্স টোকেন আপনার 26শে এপ্রিল মাস পর্যন্ত আছে। আর গাড়ির ওভারঅল কন্ডিশন, গাড়ির লুক সব কিছু আপনার পারফেক্ট ছিল, এই কারণেই আমাদের গাড়িটা পছন্দ হয়েছে। কিন্তু গাড়িটা ছিল রামপুরাতে, ভাই আসলে নিজে দেখছে, আমি দেখি নাই। তো আমি দেখার পরও দেখলাম যে এই গাড়ি থেকে বেস্ট আর কোনো গাড়ি হইতে পারে না। সো ভাইয়ের যেহেতু পছন্দ ছিল এটা।
এই গাড়িতে ভাই আমার চালানোর অভ্যাস নাই। ও ভাই সব গিয়ে কি সামনে না পিছে ভুলে গেছি গা
সামনে আর বাদ বাকি পিছে
ভাই, আমার এই গাড়ি চালায় ভাই তো মারে মা।
না
ও জোস জোস একুরেট টান এনে ঘুরে এলাম। গাড়ি তো ভাই একে পুরো উঠতে আছে না ভাই। আপনাকে সারাদিনে 10 টাকায় চালান পরে ভাই, আমার একটা গাড়ি আমি সারাদিন চালাই। মাশাল্লাহ মাশাল্লাহ, ক্লাস প্লেট তো সব ঠিকই আছে দেখতেছি।
গাড়ি চালায় মজা পান না,
হ্যাঁ গাড়ি চালায় মজা পাইতেছি, ফাঁকা তো লাভ নেই।
আর 100 100 টানা।
তো গাড়ি টেস্ট ড্রাইভ দেওয়ার পরে আমি এখানে এসে গাড়ির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, গাড়ির কাগজ প্রপারলি যত কিছু আছে সব আমি A to Z check দিলাম অ্যাকুরেট আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমি সব কিছু ফ্রেশ পাইছি, ফার্স্ট মালিকের নামই আছে, সব কিছু ঠিক আছে প্রপারলি, সো কোনো সমস্যা নেই।
তো ফাইনালি গাড়িটা নেওয়া হয়ে গেছে আমাদের। সো নতুন গাড়ি খুলতে কিন্তু মজাই লাগে। সো ভাই আজকে খুলতে চাইতেছে। এই গাড়িটার দাম পড়ছে আপনার 1,22,000 টাকা। ট্যাক্স টোকেন 26 পর্যন্ত আপডেট আছে, 12,000 কিলোমিটার চালাইছে। তবে এটা আপনার কিন্তু চাক্কা দুইটাই নতুন আছে আপনাদের, একদম অ্যাকুরেট চাক্কা, পুরো নতুন চাক্কা, একটা মানে চালানোই হয় না এই ধরনের অবস্থা। ইঞ্জিন কন্ডিশনও ফ্রেশ পাইছি আলহামদুলিল্লাহ। ভাই এগুলো আপনার জন্য পারফেক্ট সবগুলোই, মানে হাফ ফেস তো, এগুলো সবার জন্য অ্যাকুরেট।
তো ভাইয়া বললো আমার দুইটা হেলমেট নিয়ে দেন, যেহেতু বাইক কিনছি তো মাঝে মাঝে লাগবেই, বিশেষ করে উনি তো রাইড শেয়ার করবে তার জন্য তো লাগবেই মাস। তো এখান থেকেই নিয়ে দিলাম দুইটা হেলমেট। তো এই দুইটা হেলমেটের দাম পড়ছে আপনার 1950 টাকা অবশ্য।
ধন্যবাদ ভাই, খুশি হলাম। তো ভাই আমারে দুইটা 1000 টাকার নোট দিছে, মানে 2000 টাকা দিছে। আজকে সারাদিন ভাইয়ের সাথে ছিলাম, আর কি পরিমাণে কষ্টটা করছি ভাই দেখছেন আপনারা, এটা আমি পুরোটা আপনার দেখাইতে পারি নাই। তো ভাই আজকে এখন ঘড়িতে সময় হলো 6টা বাজে 33 মিনিট, মানে 6:30। আর আমি সকালে ভাইয়ের সাথে দেখা করছি আপনার 12টা বাজে, আর আমি সকাল একদম ভোরবেলা যখন উঠছি বাসা থেকে বেরিয়েছি 10টা বাজে, তো এখন বাজে 6:30। আজকে পুরো সারাটা দিন আমার গেছে আপনার এই বাইকের মানে রাস্তায় আর কি, এই বাইকের প্রতি, মানে বাইক কেনার ক্ষেত্রে আপনারা দেখছেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ভাই ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।